বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, স্বাগতম ঘরনী গৃহে। আজকাল বাজারে প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যাচ্ছে। আমরা খুব সহজ আচার বানানোর রেসিপি নিয়ে আসলাম। এটা ছোট বাচ্চাও বানাতে পারবে। যাই হোক, এই কালারটা এত সুন্দর, খেতে ঠিক ততটাই টেস্টি। প্রথমে আমড়াগুলো বাজার থেকে আনলে কিন্তু ধুয়ে ফেলতে হয়, আমি ধুয়ে নিয়েছি। আর যা যা লাগবে তা হচ্ছে আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, কাঁচামরিচ, তারপর হচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়ো, লবণ, চিনি আর হচ্ছে পাঁচফোড়ন। আর যদি মনে করেন যে আমড়াটা বেশি মিষ্টি, একটু টক লাগবে বা আপনারা একটু টক খেতে পছন্দ করেন, তাহলে আপনারা এখান থেকে সামান্য তেঁতুল দিয়ে দিবেন। সেটা আপনাদের টক যেটুকু আপনাদের পছন্দ সেই অনুযায়ী। আমি একটা হাঁড়িতে প্রথমে পাঁচফোড়নটা একটু টেলে নিলাম, সুন্দর একটা স্মেল আসছে। তখন আদা বাটা, রসুন বাটা এখানে দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ হওয়ার পর একটু একটু আদা রসুনের গন্ধটা চলে যাওয়ার জন্য তারপর এখানে আমি পাঁচফোড়নের ভিতরে দিয়েছিলাম আমড়াগুলো দিয়ে দিয়েছি। এখানে আমড়াগুলো একটু ভেজে চিনি দিয়েছি, লবণ দিয়েছি আর হলুদের গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে তেজপাতা দিয়েছি। দিয়ে এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে লবণটা দেওয়ার সাথে সাথে এভাবে পানি আসবে, আর চিনি দেওয়ার সাথে সাথে লবণ থেকে যে পানিটা, লবণ দেওয়াতে যে পানিটা বের হবে সেখান থেকে চিনিটা গুলে শিরা হয়ে যাবে। এখানে আর এক্সট্রা কোনো রকম পানি দিতে হবে না। আর এটা যেহেতু বছরকে বছর রাখবো না, তার জন্য সিরকাও দিইনি। তারপর সব মাখিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে বেশ কয়েকবার ঢাকনা দিব, যতক্ষণ না ক্রিস্টাল কালারটা আসবে ততক্ষণ আমি ঢাকনা দিই। এই ক্রিস্টাল কালারটা চলে আসছে। আর একটু আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখবো যেন আরেকটু হয়, বিচির কালারটা একদম ক্রিস্টাল কালার হয়ে যাবে। সবগুলো কি সুন্দর নরম হয়ে আসছে, আর প্রত্যেকটা এত সুন্দর ট্রান্সপারেন্ট কালার, এত ক্রিস্টাল কালার হয়েছে। মরিচ দিয়েছি। আর আপনারা যদি মনে করেন যে আপনারা শুকনো মরিচ কেটে কেটে দিবেন তাও হয়, আর কাঁচামরিচ শুকনো মরিচ না থাকলে আপনারা একটু মরিচের ফাঁকি দিবেন। আমি একটা বাটিতে বেড়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন দেখতে যেমন সুন্দর, খেতে ঠিক ততই মজাদার। এবং কালারটা ক্রিস্টাল কালার, ক্রিস্টাল কালার যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু নামাবেন না। এটা ঢাকনা দিয়ে রান্না করবেন, আচারটা তৈরি করবেন। তারপর হয়ে গেলে ঢাকনাটা সরিয়ে কিছুক্ষণ ঢাকনা ছাড়া একটুকু জাল করবেন, যদি বাষ্প কিছু পড়ে থাকে সেটার জন্য না থাকে। এই হয়ে গেল আমার মজাদার আমড়ার আচার, টক মিষ্টি ঝাল আমড়ার আচার। চিনির পরিমাণটা বললাম না, কারণ হচ্ছে আমরা কখনো মিষ্টি হয়, কখনো একটু টক হয়, সেটা আপনারা খেয়ে দেখবেন কেমন আমড়াটা, এবং আপনারা কেমন চিনি পছন্দ করেন, মিষ্টি পছন্দ করেন, সেই অনুযায়ী চিনিটা দিবেন। লবণটাও ঠিক সেই পরিমাণ দেবেন। লবণটা যেন একটু নুনতা হয়, তাহলে আচার খেতে খুব টেস্টি হয়। লবণের পরিমাণ আচারে কখনোই কম দিবেন না, বরঞ্চ একটু বাড়িয়ে দিবেন। আর বেশি যদি লবণ হয়ে যায় কখনো, তখন কিন্তু একটু তেঁতুল দিয়ে দিলে সেই লবণটা কেটে যাবে। টকটা হওয়াতে লবণ মানে লবণের যে কটা ভাব সেটা কমে যাবে। যাই হোক, সবাই আশা করি বানাবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।